তো বন্ধুরা এই প্রথমবার এলাম চুনোখালি।
আবার কিন্তু দেখাবো না।
তো এ হচ্ছে চুনাখালী, দেখতে পাচ্ছেন।
ভয়েস চলে গেল।
তো গাইস এই হচ্ছে চুনাখালী নদীর পাড়, আর এই হচ্ছে কি যেন বেনি গাছের জঙ্গল, সরি বানি গাছের জঙ্গল। আর এই হচ্ছে চুনাখালী নদী, ও পাশটা হচ্ছে কচুখালী। ও
একসাথেই ভয়েসটা দিয়ে দাও, তাই তো? ভয়েস পরে দাও না।
পরে দিলেও হবে, বন্ধ করে পরে দিতে ওখানে। তুই যেহেতু কথা বলেছিস আর দেওয়া যাবে না।
গেলাম।
সেখানে আমাকে আমার স্কুলের ছাত্র যে এসে বলছে স্যার লাগবে, তা আমি বলছি হ্যাঁ লাগবে তো। তা বলছে কত করে? তা বলতে বলতে পারবো না, বাড়িতে বাড়িতে সময় লাগবে, একদম গাছ ভাঙা মতো। হ্যাঁ দেখে নে দেখে নে।
আগিয়ে আসো দাদা, সঙ্গে।
চলো চলো চলো। তো চুনাখালী নদীর পাড়ে একবার দেখো কত সুন্দর ভিউজ।
নামো চলো, ভেতরে চলো, তা ভালো লাগে, কাদা কিছু হবে না, কাদা না এমনি কিছু হবে না। চলো দাদা ভিতরে চলো।
না কাদা না, সব ইয়ে। তো বন্ধুরা এটা হচ্ছে চুনাখালী নদীর পাড়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, এরকম বানি গাছের জঙ্গল আছে চারিদিকে, আর মনে হচ্ছে যেন একদম সুন্দরবনের কাছে চলে এসেছি। বাঘের,
আমার হাতে ব্যাগ ধরিয়ে
এ দেখো বাঘের পাঁচ ছাপ, দেখো বাঘের পাঁচ ছাপ, এই যে।
তো গাইস চুনোখালির জঙ্গলটা খুবই সুন্দর।
গাছের মাথায় উঠে বসে থাকো, তবে তো ভালো লাগবে। হ্যাঁ, গাছের মাথায় উঠে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, এটা হচ্ছে চুনাখালী, ঠিক আমাদের ন্যাজাটের মতো ফেরিঘাট। আর ও পাশটা হচ্ছে শম্ভুনগর। লাগিয়ে না। তো গাইস এই হচ্ছে সুন্দরবন এলাকার রাস্তাঘাট, এত সুন্দর রাস্তাটা পুরো ঘেরা দেখতে পাচ্ছি। যা কাঁটার উপর দিয়ে গিয়েছি রে,
তুমি বগল বগল করতেছো না?
আরে কাঁটাটা এমন ভাবে আড় হয়ে রয়েছে। রাত্রিবেলা। সাতকাওড়ার ঘাট কোন দিকে?
হ্যাঁ,
সাতকাওড়ার ঘাট।
ব্যাপার হবে ওইখানে।
হ্যাঁ।